একজন সন্তানের কাছে বাবা মাই হলো শ্রেষ্ঠ গুরু। বাবা মার আগে কেউ হয় না। ভগবান আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছে ঠিকই, কিন্তু এই বাবা মায়ের জন্যই কিন্তু এই সুন্দর পৃথিবীটাকে আমরা দু চোখ দিয়ে দেখতে পাচ্ছি, এত বড়। তাই আমার মতে যদি গুরু হিসাবে মানতে হয়, সকলে সবার বাবা মাকেই পরম গুরু হিসেবে মানো, তাহলেই তোমরা কিন্তু পুণ্যলাভ করতেই পারবে। আর আজকে ছিল শুভ গুরু পূর্ণিমা তিথি। এই গুরু পূর্ণিমা তিথিতে আমি ভগবানের কাছে একটাই কামনা করি যে আমার গুরু আমার বাবা মা এবং এছাড়াও আমার পরিবারের সকল সদস্যদের যেন উনি ভালো রাখে, সুস্থ রাখে, এটাই কামনা করি। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা যে আমি যেন আমার লক্ষ্য, আমার স্বপ্নগুলোকে পূরণ করতে পারি, সেই পথটা যেন ভগবান আমাকে দেখিয়ে দেয়, যাতে সেই লক্ষ্য স্বপ্নগুলোকে আমি সহজেই পূরণ করতে পারি। কষ্ট তো আমাকেই করতে হবে, কিন্তু পথটা যদি সঠিক হয় তাহলেই তো সেই রাস্তায় হাঁটলে সঠিক পথটা অনুসরণ করতে পারব। আমার বান্ধবী আরভিকাদের বাড়িতে, আমার মেয়ের বান্ধবী আরভিকা আর ওর মায়ের নাম হচ্ছে শুক্লা, তাদের বাড়িতেই হরিনামের এই অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। তা ওদের বাড়িতে সত্যিই হরিনামের দলটা এনেছিল ওর বাবা, যে প্যান্ট জামা পরে আছে উনিই হচ্ছে শুক্লার বাবা। ভীষণ ভালো নাম কীর্তন করেছে, সত্যিই এত সুন্দর ভজন।